1 জানুয়ারি 2026 সাল, আজ থেকে চালু হইল ওয়েবসাইটের মাধ্যমে আইএমইআই চেক করার অপশনটি। এর জন্য করে সর্বপ্রথম আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন লেখা আছে এন্টার আইএমইআই নাম্বার, এরপর লেখা আছে চেক। তাহলে চলেন আইএমইআইটা চেক করা যাক। আপনার ফোনের আইএমইআই নাম্বারটি কিভাবে পাবেন? ডায়াল অপশনে আসবেন, টাইপ করবেন *#06#। এখানে দেখতে পারবেন আইএমইআই নাম্বার 1, আইএমইআই নাম্বার 2, এরপর সিরিয়াল নাম্বার থাকবে। 3 নাম্বারটা আমার দেখতে হচ্ছে না। আমি আইএমইআই 1 নাম্বারটা কপি করে নিচ্ছি, অথবা আপনারা টাইপ করে লিখে নেবেন। আমি কপি করে নিলাম, এরপর ওয়েবসাইটে প্রবেশ করব। এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর চেক বাটনে ক্লিক করতেছি, একটু লোডিং নিচ্ছে, অপেক্ষা করেন। দেখেন এখানে লেখা আসলো ফোনস ভেরিফিকেশন স্ট্যাটাস। নিচে দেখতে পারবেন আইএমইআই নম্বর NEIR সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। এভাবে খুব সহজে আপনি আপনার ফোনের আইএমইআই 1 এবং আইএমইআই 2 দুইটাই চেক করতে পারবেন। আমি 2 নাম্বারটাও চাইলে চেক করতে পারবো। সেমভাবে *#06# ডায়াল করব, 2 নাম্বার আইএমইআইটাই কপি করে নেব। কপি করে নিলাম, এরপর ওয়েবসাইটে আসব, এখানে পেস্ট করে দিব, এরপর চেক। এখানে অধৈর্য হবেন না, হয়তো 1 থেকে 2 মিনিট লোডিং নেবে, এরপর আপনার রেজাল্টটা শো করবে। বর্তমানে ওয়েবসাইটে অনেক চাপ থাকার কারণে এই সময়টা লাগতেছে। আশা করি কিছুদিনের মধ্যে এটা খুব দ্রুত কাজ করবে। দেখেন পপ আপ মেসেজ চলে আসলো, আমার আইএমইআই নাম্বারটা সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। এইভাবে খুব সহজে আপনি আইএমইআই চেক করতে পারবেন ওয়েবসাইট ব্যবহার করে। আমি যদি অ্যাড্রেসের লিঙ্কটা একটু দেখা, এখানে দেখতে পারবেন https://neir.btrc.gov.bd/user/home, এই অ্যাড্রেসে আপনারা ভিজিট করবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। Thank you for watching this video.